আমি 4 তারিখে প্রথমে আমার উপজেলা অফিস, উপজেলা পরিষদ ঘেরাও করে ওনারা। তো ওখান থেকে আমি আশ্রয় নিয়ে দৌড়া পালাই আমি পার্টি অফিসে। আমার বিশ্বাস যে পার্টি অফিসে গেলে হয়তো আমি ওখানে আশ্রয় পাবো। পার্টি অফিসে ঢোকার পরে আমি পার্টি অফিসের ভিতরে দেখি মোটরসাইকেল এবং ভিতরে আগুন ধরা দেয়। তখন আমি একটা বাথরুমের টয়লেটের মধ্যে ঢুকে পড়ি। তো আমার সাথে সাথে আরো 2-3 জন ওই বাথরুমের টয়লেটের ভিতরে ঢোকে। ঢোকার পরে টয়লেটের দরজা ভেঙে মানে আমাকে প্রথমে পেটে একটা ঘা মারে, ওই পাইপ আছে লোহার, ওই পাইপ দিয়ে আমাকে পেটে একটা ঘা মারে ম্যাডাম আপা। ঘাটা মারার পর আমি একটাই চিৎকার দিছি, দেওয়ার পর আমি কেমন যেন হয়ে গেছি যে আমি বুঝতে পারি না আমি ওই মুহূর্তে আমি কেমন হয়ে গেলাম। তারপর আর একটা ঘা যখন দিচ্ছে তখন আমার পাশে যুবলীগের সাধারণ সম্পাদক ছিল, উনি ওই ইটা ধরে, ধরার পরে ওনার হাত ফেটে যায়, ভেঙে যায়। তারপরে কি হয়েছে আমি আর বলতে পারবো না। আমি উপর থেকে দেখেছি, নিচ থেকে দেখেছি, উপর থেকে ছাদ থেকে আমাদের নেতাকর্মী লাফিয়ে ঝাঁপিয়ে পড়তেছে। আমাদের 6-6 জন ভাই একসাথে আমরা সহযোদ্ধা ছিলাম, একসাথে সবাই রাজনীতি করছি। আর কখনো তাদের সাথে দেখা হবে না, কখনো তাদের সাথে আর কথা হবে না। 6-6 জনকে মেরে ফেললো আমাদের সামনে। আমি ওখানেই ছিলাম, আমি বাথরুমের ভিতর থেকে তাদের আহাজারি চিৎকার কান্নাকাটি শুনতেছি। কিন্তু মৃত্যুর যন্ত্রণা যে কি ভয়াবহ, কি কষ্ট। আমি পা ভেঙে গেছিল, আমার কোনো সেন্স ছিল না। আমি ওখান থেকে কে বা কারা উদ্ধার করছে আমি জানি না, আমার ফ্যামিলিও জানে না। সারাদিন আমার খোঁজ ছিল না, সবাই জানে যে আমি মারা গেছি। আমার একটাই উপলব্ধি হয়েছে, আমি এতিম, আমি স্বামী হারা, আমার স্বামী মারা গেছে, আমার বাবা নাই, মা নাই, আমার বড় ভাইও নাই, আমার 3টা মেয়ে সন্তান। আমি শুধু আল্লাহর কাছে একটাই চিৎকার দিচ্ছি, আল্লাহ তুমি আমার তিন সন্তানদেরকে তুমি দেখো, তুমি ছাড়া আমার তিন সন্তানদের আর কেউ নাই। যেহেতু আমার মা নাই, বাবা নাই, আমার স্বামীটাও নাই, আমার সন্তানদেরকে দেখার আর কেউ নাই, খোদা তুমি আমাকে নিয়ে যাও, কিন্তু আমার সন্তানদেরকে তুমি রক্ষা করো। আল্লাহ হয়তো আমার ওই ডাক্তার শুনছে, শোনার পরে আমাকে হয়তো কিছু লোকের দোয়ায় আমাকে হায়াত দারাজ করেছে। সন্ধ্যার পর, মাগরিবের পর আমাকে ইউএনও স্যার নাহিদ ইসলাম ছিলেন রায়গঞ্জে তখন দায়িত্বপ্রাপ্ত, উনি যে কোনো ভাবে যে কোনো জায়গা থেকে আমাকে গোপন একটা জায়গা থেকে আমাকে উদ্ধার করে হাসপাতালে ভর্তি করে দেয়, রায়গঞ্জ হাসপাতালে। দেওয়ার পরে ওইখানে শুনি যে ওইখানে হাসপাতালেও ঘেরাও করবে। তখন কে কিভাবে কোথা থেকে পালিয়ে যাচ্ছে তার দিশা নাই। আমি একটা ডাক্তারের পা ধরে কান্নাকাটি করলাম যে আমাকে এখান থেকে একটু রক্ষা করেন। পরে সেই ডাক্তার যে কোনো জায়গা থেকে আমাকে ওখান থেকে হাসপাতাল থেকে আর এক জায়গায় সেফ জায়গায় রাখে। রাখার পর তারপর থেকেই আমি 2 দিন পর আমি আমার ফ্যামিলির সাথে, আমার সন্তানদের সাথে 2 দিন না 3 দিন পর আমার সন্তানদের সাথে দেখা হয়। তারপরে থেকে আমি পালিয়ে বেড়াইতেছি বিভিন্ন জায়গায়, হাসপাতাল, ডাক্তার, ভাইকে বলেছে আমি অপারেশন করি নাই, এখন টুকটাক একটু করে হাঁটতে পারি, খুব কষ্ট করে প্লাস্টার করা ছিল, 5 মাস প্লাস্টার করা ছিল পাটা। তারপর থেকে না মানসিক ভাবে আমি ভেঙে পড়ি, দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ি। করার পরে আমি আর ডায়াবেটিস হয়ে যায় 25-26 হয়ে যায়, থাইরয়েড হয়ে যায় 14, কোলেস্টেরল বেড়ে যায়, ডিহাইড্রেশন হয়ে যায়, মানে একদম পুরো একটা মেন্টালি হয়ে গেলাম। মানে একটা মানুষের বেঁচে থাকার আকুতি, মানুষ বেঁচে থাকার জন্য কিভাবে ছটফট করতেছে মৃত্যুর যন্ত্রণা নিয়ে, এই দৃশ্যগুলো চোখের সামনে দেখা, নিজের মৃত্যু মুখে থেকে ফিরে আসা, আমি বেঁচে থাকবো না মারা যাবো না গেছি তাও জানি না। তো এই অবস্থা থেকে এখনো পর্যন্ত ওই ভয়াবহ কথা মনে হলে আমি নিজেকে স্থির রাখতে পারি না, ধৈর্য ধরে রাখতে পারি না। কিভাবে তরতাজা 6-6টা প্রাণ চলে গেল, আমার জীবনটাও হয়তো যেতে পারতো। হয়তো আল্লাহ আমার ইতিম বাচ্চাদের মুখের দিকে তাকিয়ে ওই মুহূর্তে আমি একটাই চিৎকার দিচ্ছি যে আল্লাহ তুমি আমার সন্তানদেরকে রক্ষা করো। এই একটা চিৎকারই মনে হয় আল্লাহ দরবারে পৌঁছায় গেছে। সেই দোয়াটা আল্লাহ কবুল করে আমাকে বেঁচে রেখেছে এখন পর্যন্ত। আমার সংসারে আমি উপার্জনকারী আপা, আমি একাই। আমি নিজে ব্যবসা বাণিজ্য করে চাকরি করতাম, বিভিন্নভাবে পাশাপাশি রাজনীতি করতাম, করে আমি নিজে চলতাম। আজকে আমি সহায় সম্বলহীন হয়ে দেশে দেশে জায়গায় জায়গায় পালিয়ে বেড়াইতেছি, আশ্রয়হীনের মতো ঘুরে বেড়াইতেছি সন্তান দুটি নিয়ে। একটা মেয়ে অনার্স ফার্স্ট ইয়ারে পড়ে, আর একটা ম্যাট্রিক পাস করার পরে আছে, আর একটা এবার ইন্টারমিডিয়েট পরীক্ষা দেবে। তো খুব কষ্টে আছি, খুব যন্ত্রণায় আছি।